বন্ধুরা, আজ আমরা এমন এক police অফিসারের গল্প শুনব যার নাম শুনলে শুধুমাত্র ছোটখাটো চোর গুন্ডা বা নেতা মন্ত্রীরা নয়, পৃথিবীর সবথেকে বড় আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমও ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। mumbai police এর সাব ইন্সপেক্টর দয়া নায়ক, যে তার 30 বছরের চাকরি জীবনে এনকাউন্টার করেছেন 100টিরও বেশি। অত্যন্ত গরিব পরিবার থেকে উঠে আসা দয়া একসময় ওয়েটারের কাজ করত। এরপর এসএসসি সিজিএল পরীক্ষা ক্র্যাক করলেও mumbai police এ যোগদান করার সিদ্ধান্ত নেন। দয়া নায়ক মুম্বাইয়ের জুহু police স্টেশনে পোস্টেড থাকাকালীন এক মা একদিন থানায় এসে দয়া নায়কের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আমার 16 বছরের মেয়েকে এলাকার এক দোর্দণ্ড প্রতাপ নেতার ছেলে আজ 7 দিন ধরে তুলে নিয়ে গিয়ে তার উপর নৃশংসভাবে শারীরিক নির্যাতন চালাচ্ছে। তাছাড়া police কে জানালে আমার মেয়েকে জানে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে। এরপর দয়া মেয়েটিকে উদ্ধার করতে গেলে সেই নেতার ছেলে তাকে ট্রান্সফার করে দেওয়ার ভয় দেখালে ওই নিষ্পাপ মেয়েটার ওপর আজ 8 দিন ধরে নির্মম শারীরিক অত্যাচার করার জন্য আমি তোকে এই পৃথিবী থেকেই ট্রান্সফার করে দিচ্ছি। এই বলে দয়ানায়ক তার বন্দুক বের করে সেই নেতার ছেলেকে এনকাউন্টার করে সেই মেয়েটিকে নিয়ে এসে তার মায়ের কাছে ফিরিয়ে দেয়।